আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। স্ক্রিনে যে কবুতর পেয়ার দেখতে পাচ্ছেন এটি হলো গোল্ডেন কবুতর, রানিং পেয়ার, দশ পর কমপ্লিট আছে। খুব ভালো ব্লাড লাইনের কবুতর। দেখুন, যদি কারোর পছন্দ হয় সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকার মধ্যে যাদের এই গোল্ডেন রানিং পেয়ার পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর রাতের বেলা ভিডিও করছি, ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হইতে পারে, ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছি। দেখুন কবুতর দুটোর পায়ে আমার নিজস্ব ট্যাগ পরানো আছে। দেখুন আমার ঘরেরই বেবি, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি তিন হাজার টাকা। স্ক্রিনে যে কবুতর পেয়ার দেখতে পাচ্ছেন এটি হলো বেনারস মাদি আর তুলা জেনারেশনের নর। দেখুন, যদি কারো পছন্দ হয় দশ পর কমপ্লিট আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। দাম অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে এই রানিং পেয়ার যাদের পছন্দ হবে, বেনারস মাদি, নরটা হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী তুলা জেনারেশন কবুতর। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি দুই হাজার টাকা। স্ক্রিনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হলো উমান ব্লাড লাইনের টেডি মাদি। দেখুন, যদি কারো পছন্দ হয়, রানিং কবুতর, দশ পর কমপ্লিট আছে। এর কালারটা আর একটু আসবে, কিছুদিন গেলে যত বয়স হবে তত কালার আসবে। কালারটা এখনও আসে পারি নাই। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে যাদের এই উমান ব্লাড লাইনের মাদিটা পছন্দ হবে তারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি পনেরোশো টাকা। স্ক্রিনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হলো কামাগার কবুতর, কামাগার মাদি কবুতর। দেখুন, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। কামাগার নর রানিং, দেখুন দশ পর কমপ্লিট আছে। যদি কারো পছন্দ হয় দাম অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে যাদের এই রানিং কামাগার মাদি কবুতরটি পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি পনেরোশো টাকা। স্ক্রিনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটিও হলো কামাগার মাদি কবুতর। দেখুন, এক সেটেরই কবুতর, দুটোই মাদি হয়েছে, দশ পর কমপ্লিট। দেখুন, এর কালার আরও ভালো আসবে, চোখও আরও লাল হবে। চোখ এমনিতেই রক্তের মতো লাল, চোখ এখন দেখাতে পারছি না, একা একা ভিডিও করছি। দেখুন, যদি কারো পছন্দ হয় স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি পনেরোশো টাকা। দেখুন, যদি কারো পছন্দ হয় স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।